নমস্কার ম্যাডাম।
নমস্কার।
তো আহ, আপনার নামটা একটু বলবেন?
বৃষ্টি ব্যানার্জি।
আচ্ছা, তো এখানে তো আপনার দেখতে দেখতে পাচ্ছি এটা স্যামসাং এর স্টোর। তো প্রথমত আমাদের ভিউয়ারদের বলুন যে এখানে এর ঠিকানাটা কি, অ্যাড্রেসটা কি আছে?
এর অ্যাড্রেস আছে মাকড়দা জল ট্যাঙ্কের পাশে হাওড়া স্টোর্স আছে, ওর একদম অপোজিটে।
আচ্ছা, তো
যদি সেটাতেও বুঝতে না পারি, যদি আমরা নিশিতা কমপ্লেক্স সার্চ করি তারও অপোজিটেই পড়ছে, মানে দুটো পাশাপাশি, তার ঠিক অপোজিটে। আচ্ছা, যেহেতু আমাদের সামনে পুজো চলেই এলো, আর তোমরা যারা অনলাইন সেলের জন্য অপেক্ষা করে বসে আছো, আমি তাদের জন্য একটাই কথা বলবো, আমাদের সৌজন্য কিন্তু সেম অফার্স গুলো তোমরা পাবে। মানে অনলাইনে তোমরা যে প্রাইস পেতে, এখানেও কিন্তু তোমরা সেম প্রাইস পাবে, শুধু পার্থক্য একটাই, তোমরা এখানে এসে হ্যান্ডস অন ফিল করে জিনিসটাকে নিতে পারবে। তো আমাদের এখানে ডেমো সব অ্যাভেলেবেল আছে, তোমরা দেখতে পারবে, তোমরা হাতে নিয়ে ফটো, ক্যামেরা কোয়ালিটি, তোমাদের যে নিডস গুলো সেগুলো কিন্তু তোমরা দেখে ফোনটা পারচেস করতে পারবে। এবার আমি প্রথমে আসি Galaxy S twenty five Ultra. এটা কিন্তু আমাদের এমওপি আছে এক লাখ উনত্রিশ নশো নিরানব্বই, যেটা এগারো হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে কিন্তু পড়বে এক লাখ আঠেরো হাজার নশো নিরানব্বই।
এটা অনেকটাই অনেকটাই ম্যাডাম দাম অনেকটাই কম। মানে আমি দেখলাম যে এটা অনলাইনের থেকে অনেকটাই এটা ডিসকাউন্ট,
হ্যাঁ হ্যাঁ তো এবার আমরা আসি গ্যালাক্সি ফোল্ড সেভেনে। এটার কিন্তু এমওপি থাকছে এক লাখ ছিয়াশি হাজার নশো নিরানব্বই, এটাতে এগারো হাজার টাকার ফ্ল্যাট ডিসকাউন্ট দেওয়ার পর কিন্তু থাকছে এক লাখ পঁচাত্তর হাজার নশো নিরানব্বই।
মানে অনলাইনে থেকে অনেকটাই ডিসকাউন্ট এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ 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 আচ্ছা, এবার আমরা আসবো ফ্লিপ সেভেনে, যেটার আমাদের এমওপি থাকছে এক লাখ আট হাজার নশো নিরানব্বই, এটারও কিন্তু ফ্ল্যাট এগারো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আসছে আটানব্বই হাজার নশো নিরানব্বই এ। আচ্ছা, এবার আমরা আসি গ্যালাক্সি এ সিরিজে, এটা হচ্ছে এস সেভেন্টিন, এটার কিন্তু এমওপি থাকছে আঠারো হাজার নশো নিরানব্বই, এটাতেও হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে কিন্তু হচ্ছে আর সতেরো হাজার নশো নিরানব্বই। এ থার্টি সিক্স এ এটার কিন্তু এমওপি থাকছে তিরিশ হাজার নশো নিরানব্বই, এটাতেও কিন্তু তিন হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে পড়ছে উনত্রিশ হাজার নশো নিরানব্বই। আচ্ছা, আমাদের গ্যালাক্সি এ ফিফটি সিক্স এর কিন্তু আফটার ডিসকাউন্ট দিয়ে দাম থাকছে সাঁইত্রিশ হাজার নশো নিরানব্বই। আর এখানে কিন্তু আপনারা শুধু মোবাইল না, এখানে কিন্তু সমস্ত রকমের স্যামসাং এর অ্যাক্সেসরিজও পেয়ে যাচ্ছেন। যেমন এখানে গ্যালাক্সি ওয়াচ আলট্রা আছে, গ্যালাক্সি বাডস থ্রি প্রো আছে, ওয়াচ সেভেন আছে, এছাড়াও চার্জার, গ্লাস কভার, হেডফোন সমস্ত কিছুই কিন্তু এখানে আপনারা অরিজিনাল অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও এখানে কিন্তু স্যামসাং এর লেটেস্ট আপগ্রেডেড ভার্সনের সমস্ত ট্যাবও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এতক্ষণ আমরা ছিলাম হচ্ছে সৌজন্যে স্যামসাং ক্যাফেতে, যেখানে স্যামসাং এর সমস্ত কিছু অ্যাভেলেবেল থাকে, পুরো অরিজিনাল। এখন আমরা আছি সৌজন্যেরই মাল্টি ব্র্যান্ডের যে স্টোরটা সেখানে।
আচ্ছা, এখানে তো প্রচুর ব্র্যান্ড, আমি প্রচুর ব্র্যান্ড দেখতে পাচ্ছি। এখানে কি কি ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ হ্যাঁ এখানে সব আইফোন থেকে শুরু করে iPhone, Vivo, Oppo, mi, Redmi, Pixel, সমস্ত পোকো, নাথিং, Motorola সব ব্র্যান্ডের মোবাইল এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি, আমার একটা কোশ্চেন ছিল, এটা কি অ্যাপেল অথরাইজ স্টোর?
অবশ্যই এটা একদম আইফোন অথরাইজ স্টোর। আচ্ছা, এবার আমরা আসি Motorola সিক্সটি ফিউশনে। এটার কিন্তু দাম থাকছে আঠারো নশো নিরানব্বই, এটা আফটার ডিসকাউন্ট পাবে তোমরা সতেরো হাজার নশো নিরানব্বই। আচ্ছা, এখন আমাদের রেডমি ফিফটিন, এটা একদম লেটেস্ট মডেল, এটার কিন্তু প্রাইস থাকছে চোদ্দ নশো নিরানব্বই।
আইফোনের আইফোনের স্টক দেখতে পাচ্ছি। তো আমাদের আইফোনের বলো, আর এখানে দামগুলো বলে দাও।
হুম আচ্ছা, ওকে, আমি সিক্সটিন প্রো ম্যাক্স থেকে শুরু করি। এটার কিন্তু দাম যাচ্ছে এক লাখ সাঁইত্রিশ হাজার নশো। তোমরা যদি কেউ ফাইন্যান্সে নিতে চাও তাহলে কিন্তু পার মান্থ তোমাদের পড়বে পাঁচ হাজার সাতশো ছিয়াশি টাকা করে। এবার আসি আইফোন সিক্সটিনে, যেটার দাম যাচ্ছে চুয়াত্তর হাজার নশো। এটা ইএমআই তে তোমরা নিলে পড়বে তিন হাজার একশো একুশ টাকা করে। আচ্ছা, এবার আমরা আসি আইফোন সিক্সটিন ই তে, এটার কিন্তু দাম যাচ্ছে চুয়ান্ন হাজার নশো। এটা যদি তোমরা কেউ ইএমআই তে নাও তাহলে কিন্তু পড়বে মাত্র দু হাজার দুশো আঠাশ টাকা। আচ্ছা, এছাড়াও কিন্তু তোমরা এখানে বাডস থেকে শুরু করে ওয়াচ, ট্যাব সমস্ত কিছু, আইফোনের সমস্ত রকম সবকিছু অ্যাভেলেবেল তোমরা এখানে পাচ্ছ। আচ্ছা, এছাড়াও কিন্তু তোমরা এখানে Oppo, Vivo, M I, Realme, Motorola, Poco, Nothing সমস্ত ব্র্যান্ডের ফোন কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পাচ্ছ। আর প্রত্যেকটা মডেলে কিন্তু তোমরা জিরো ডাউন পেমেন্ট পাচ্ছ। আর শুধু এখানে কিন্তু মোবাইলই পাওয়া যায় না, প্লাস কিন্তু হোম অ্যাপ্লায়েন্সও পাওয়া যায়। তোমরা এখানে ফ্রিজ থেকে শুরু করে ওয়াশিং মেশিন, ব্লুটুথ, টিভি, সমস্ত রকম সবকিছু অ্যাভেলেবেল পাবে। গিজার থেকে শুরু করে কিচেনের সমস্ত রকম যা কিছু লাগে সব কিন্তু এখানে, এসি সব সবকিছু অ্যাভেলেবেল থাকছে।
আচ্ছা, এখানে ইলেকট্রনিক্স আইটেমও তোমরা।
হ্যাঁ হ্যাঁ মানে এ টু জেড সমস্ত কিছু থাকছে। আচ্ছা, এখানে কিন্তু তোমরা অ্যাক্সেসরিজেরও সমস্ত কিছু পেয়ে যাবে, মানে অল ব্র্যান্ডের বাডস থেকে শুরু করে ব্লুটুথ থেকে শুরু করে স্পিকার, ওয়াচ সমস্ত কিছু তোমরা এখানে অ্যাভেলেবেল পাচ্ছ। আর এখন কিন্তু পুজোর জন্য দারুণ ডিসকাউন্ট চলছে। এখন সমস্ত অ্যাক্সেসরিজে তোমরা পেয়ে যাচ্ছ টেন টু টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ফ্ল্যাট ডিসকাউন্ট।
ম্যাডাম, পুজো তো প্রায় চলেই এলো, তুমি লাস্টে কি বলতে চাও?
হুম আমাদের এখানে তো পুজো বলে না, সারা বছরই অফার থাকে, গিফট থাকে। আমাদের সৌজন্য থেকে মোবাইল পারচেস করা মানে গিফট ম্যান্ডেটরি। এটা যারা এখান থেকে পারচেস করে তারাও জানে। আমি তোমাদেরকেও বলে দিতে চাই যে এখানে কিন্তু গিফট যে কোনো কিছু তোমরা কিনলে প্রত্যেকটার সাথে কিন্তু গিফট তোমরা পাচ্ছ। আর তার সাথে কিন্তু স্টোরের স্পেশাল ডিসকাউন্টও থাকে। এমন না যে শুধু অনলাইনে থেকে কম দামে মানে শুধু ওটাই, তোমরা স্টোর ডিসকাউন্টও পাবে। সুতরাং আমি তোমাদেরকে একটাই কথা বলবো, অবশ্যই তোমরা একবার ভিজিট করো। আমি লোকেশন গুলো একবার বলে দিই। আমাদের শোরুম গুলো কিন্তু আছে ডোমজুড়, বেগড়ি, বলুহাটি এবং আমাদের নতুন আউটলেট যেটা মাকড়দা জল ট্যাঙ্কের পাশে হাওড়া স্টোর, তার ঠিক অপোজিটে। তোমরা যদি চাও অবশ্যই ভিজিট করো। আর আর তোমরা যদি চাও তোমরা কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো, বা তোমাদের নিয়ার বাই যদি কোনো স্টোর মানে সৌজন্যের কোনো স্টোর থাকে তোমরা সেখানেও ভিজিট করতে পারো। Because তোমরা কিন্তু প্রত্যেকটা মডেলের লাইভ ডেমো দেখতে পাবে, এক্সপিরিয়েন্স করে কিনতে পারবে। আমি বলবো এটা অনলাইনের থেকে বেশি বেটার, তোমরা হ্যান্ড অন ফিল করে জিনিসটাকে কিনতে পারবে। তাই আর বেশি কথা বাড়াবো না, অবশ্যই ভিজিট করো। আর পুজোর যে এত এত অফার চলছে, প্লিজ গ্র্যাব করে নাও তাড়াতাড়ি।
Thank you so much madam, আমাদেরকে এত time দেওয়ার জন্য।
Thank you, thank you, thank you.
Thank you so much.